এক দেশে ছিল এক গরিব ছেলে, নাম তার হরিধন। ছেলেটার পরনে একটাই জামা, সেটা ছেঁড়া, মাথায় ধুলো, পায়ে জুতো নেই। কিন্তু একটা জিনিস ছিল, যা কারো চোখে পড়ত না, তার ছিল অসাধারণ বুদ্ধি। সে থাকত মায়ের সঙ্গে গ্রামের এক কোনায়, একটা ছোট কুঁড়ে ঘরে। মা দিনে মাটি কাটতেন, আর হরিধন মাঠে গরু চড়াত। গরু চড়াতে চড়াতে সে পাহাড় জঙ্গল পেরিয়ে একা একা অনেক কিছু ভাবত। বই পড়ার সুযোগ ছিল না, কিন্তু গল্প শুনে শুনে সে বুদ্ধিমান হয়ে উঠেছিল। একদিন রাজ্যের ঢোল বাজতে শুরু করল। ঢ্যাং ঢ্যাং ঢ্যাং। ঘোষণা হল, রাজ্যের রাজা মহারাজ বিমল সিংহ এক অদ্ভুত সমস্যায় পড়েছেন। তার সোনার পালঙ্কটি গায়েব হয়ে গেছে। পালঙ্কটি ছিল রাজার পূর্বপুরুষদের স্মৃতি বহনকারী বস্তু, অনেক পুরনো, অনেক মূল্যবান। রাজা ঘোষণা দিলেন,
যে আমার সোনার পালঙ্ক ফিরিয়ে আনতে পারবে, তাকে আমি অর্ধেক রাজ্য দিয়ে দেব।
রাজ্যের সব বড় বড় পণ্ডিত, জাদুকর, সৈনিক, গুপ্তচর সবাই চেষ্টা করল। কেউ বলল, চোর নিয়ে গেছে। কেউ বলল, জাদু হয়েছে। আবার কেউ বলল, নদীতে ভেসে গেছে। কিন্তু কই, কেউ তো খুঁজে পায় না। এই খবর পৌঁছাল হরিধনের কানে। সে গরু চড়াতে চড়াতে ভাবল, যে পালঙ্ক এত পুরনো, এত বড়, তা হঠাৎ উধাও হয় কি করে? সে ঠিক করল, একবার রাজপ্রাসাদে যাবে। মা বললেন,
রে বাবা, ওখানে বড় বড় লোক যায়। তুই গরিব ছেলে, তোকে তো ঢুকতেই দেবে না।
হরিধন হেসে বলল,
মা, বুদ্ধির তো দরজা দরকার হয় না।
পরদিন সকালে পান্তাভাত খেয়ে এক টুকরো গামছা কাঁধে নিয়ে সে রওনা দিল রাজপ্রাসাদের পথে। পথ লম্বা, গরম পড়েছে, কিন্তু হরিধনের মনে একটাই চিন্তা, পালঙ্কটা কোথায়? রাজপ্রাসাদে পৌঁছে সে দারোয়ানের সামনে গিয়ে বলল,
আমি জানি রাজ্যের পালঙ্ক কোথায় গেছে।
সবাই হাসল, এই ছেঁড়া জামার ছেলের এত সাহস, পালঙ্ক খুঁজে পাবে? কিন্তু রাজা ছিলেন বিচক্ষণ। তিনি বললেন,
ছেলেটাকে ভেতরে আনো। বড়রা ব্যর্থ হয়েছে, হয়তো ছোটরাই পারবে।
হরিধনকে রাজমহলে নিয়ে যাওয়া হল। সে মাথা নোয়াল, তারপর বলল,
মহারাজ, যদি অনুমতি দেন, আমি প্রাসাদের পুরনো অংশ একটু ঘুরে দেখব।
রাজা অবাক, কিন্তু অনুমতি দিলেন। হরিধন একে একে দেখল রাজপ্রাসাদের পুরনো গুদাম, কক্ষে ধুলো জমা ঘর, পুরনো আসবাব ঘর। তারপর সে খুঁজে পেল একটা ছোট দরজা। সেই দরজা এক কাঠের আলমারির পেছনে লুকানো ছিল। দরজা খুলে সে ঢুকল, ভিতরে দেখল এক গোপন ঘর, তাতে ধুলো জমা একটা কিছু ঢাকা। কাপড় তুলে দেখে সে চমকে উঠল, সোনার পালঙ্ক। ঠিকঠাক, অক্ষত অবস্থায়, শুধু লুকানো ছিল। সে রাজাকে ডেকে বলল,
মহারাজ, এই যে পালঙ্ক, এটা কেউ চুরি করেনি, বরং মিস্ত্রিরা যখন প্রাসাদ মেরামত করছিল, তখন ভুল করে এটাকে গুদামে লুকিয়ে রেখে দেয়।
তারপরে সবাই ভুলে যায়।
রাজা শুনে স্তম্ভিত।
তুমি এটা কিভাবে বুঝলে?
হরিধন মাথা নোয়াল।
রাজমহলের পুরনো দস্তাবেজে দেখলাম, শেষবার পালঙ্কটি এই ঘরেই ছিল, কিন্তু পরে আর কোনো লিপি নেই। তাই বুঝলাম, এটা এখানেই রয়ে গেছে।
রাজা খুশিতে লাফ দিয়ে উঠলেন।
আহ, তুই তো সত্যিই বুদ্ধিমান। আমি কথা দিয়েছিলাম, তোকেই দেব রাজ্যের অর্ধেক।
গ্রামের গরিব ছেলে, যার পায়ে ছিল না জুতো, সে হয়ে উঠল রাজপুত্র। তার জন্য নতুন জামা হল, রাজশিক্ষক এল, এবং মা পেল এক সুন্দর রাজপ্রাসাদের ঘর।
হরিধন প্রতিজ্ঞা করল, আমি রাজত্ব করব, কিন্তু গরিবদের জন্য দরজা সবসময় খোলা থাকবে।